উল্টো দেখুন, উল্টো।
কিন্তু গাড়ির চাবি তো।
দাদা, এই গাড়িটা আপনি নিচ্ছেন তো?
হ্যাঁ।
আপনার নামটা একটু বলবেন?
নিখিল সরকার।
নিখিল সরকার। আপনি কোথা থেকে আসছেন?
আমি মালদা থেকে।
মালদা কোথায় বাড়ি আপনার?
কলাইবাড়ি।
হ্যাঁ, মলাইবাড়ি।
কলাইবাড়ি।
আপনি এখানে গিয়ে ক্যাশে নিলেন না লোনে নিলেন?
লোনে নিলাম।
লোনে নিয়েছেন। কোন ফিনান্স থেকে লোন নিলেন?
কি নাম?
চোলা ফিনান্স থেকে লোন নিয়েছেন, তাই তো?
চোলা ফেলে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাড়ি সব কিছু দেখে নিয়েছেন?
হ্যাঁ।
প্রথম যেদিনকে বায়না করেন সেদিন যা দেখেছিলেন আজকে ডেলিভারির সময় তো তাই পাচ্ছেন তো?
হুম। হুম, পেলাম এখন কাগজ নিলাম।
আচ্ছা আচ্ছা, অসন্তুষ্ট কিছু নেই তো?
না।
আমাদের প্রতি সাথী সন্তুষ্ট না?
হ্যাঁ।
অভিযোগ থাকলে বলতে পারেন, অনলাইন হচ্ছে, ঠিক আছে? আমাদের প্রতি অভিযোগ কিছু থাকলে বলতে পারেন।
অভিযোগ একটা আফসোস ছিল, কিন্তু ছিল মানে পূরণ করতে পারলেন না, টপ লিঙ্কটা আফসোস ছিল।
আফসোস ছিল, কিন্তু সেটা আমরা পূরণ করতে পারিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টপলিংটা আফসোস ছিল। ঠিক আছে দাদা, এই নিখিলবাবু আজকে আমাদের এই গাড়িটি ডেলিভারি নিচ্ছেন, স্বরাজ 744 4 হুইল ড্রাইভ।